শেখ হাসিনার নতুন গোপন কল রেকর্ড ফাঁস করেছে কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা। কিভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2024 সালের জুলাই অভ্যুত্থানের সময় বিক্ষোভকারীদের উপর প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশ দিয়েছিলেন, সেই ফোনালাপ ফাঁস করেছে আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিট। আল জাজিরা জানিয়েছে, তাদের হাতে এসেছে গোপনে রেকর্ড করা একাধিক ফোনালাপ, যেখানে শেখ হাসিনা নিজেই ছাত্রদের উপর গুলি চালানোর ওপেন অর্ডার দেওয়ার কথা বলেছে। শুধু তাই নয়, হেলিকপ্টার থেকে গুলি চালানোর ঘটনাও উঠে এসেছে রেকর্ডিংয়ে। প্রামাণ্যচিত্রে 2024 সালের ওই আন্দোলনের সময় শেখ হাসিনার ঘনিষ্ঠ মহলের ভেতরের আলোচনা, সিদ্ধান্ত ও দমন নীতির বিস্তারিত বিবরণ তুলে ধরেছে Al Jazeera.
Jamuna Refrigerator.
Innovation for smarter life.
Refrigerator.
প্রকাশিত একটি ফোন আলাপে 18 জুলাই 2024 তারিখে শেখ হাসিনা ঢাকার দক্ষিণের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসকে বলেন, আমার নির্দেশ তো আগেই দেওয়া হয়ে গেছে, আমি তো পুরোপুরি ওপেন অর্ডার দিয়ে দিয়েছি, এখন ওরা মারবে, যেখানে পাবে সেখানে গুলি করবে। আমি তো এতদিন থামিয়ে রেখেছিলাম, আমি ছাত্রদের নিরাপত্তা নিয়ে ভেবেছিলাম। অন্য এক রেকর্ডিংয়ে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, যেখানে তারা কোনো জটলা দেখছে সেটি উপর থেকে, এখন তো উপর থেকেই হচ্ছে, এরই মধ্যে কয়েক জায়গায় শুরু হয়ে গেছে, কিছু সরেছে। আল জাজিরার অনুসন্ধানে জানা যায়, তৎকালীন বাংলাদেশ সরকারের নিরাপত্তা বাহিনী 30 লাখেরও বেশি রাউন্ড গুলি ছোড়ে। 3 মাস ব্যাপী চলা আন্দোলনে 1500 জন নিহত হয়েছে, 25,000-এর বেশি মানুষ আহত হয়েছেন। প্রামাণ্যচিত্রে একজন চিকিৎসক নিশ্চিত করেন, বহু আন্দোলনকারী হেলিকপ্টার থেকে চালানো গুলিতে নিহত ও আহত হয়েছেন। আল জাজিরার ওই প্রামাণ্যচিত্রে আরও ফুটে ওঠে শেখ হাসিনার দমন নিপীড়নের ভয়ঙ্কর নানা চিত্র। আন্দোলনের প্রতীক হয়ে ওঠা আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করে ক্ষোভ ছড়িয়ে পড়ার পর আওয়ামী লীগ সরকার হুমকি ও ঘুষের মাধ্যমে ঘটনাটি ধামাচাপা দিতে চেয়েছিল। শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ফোনে আবু সাইদের ময়নাতদন্ত রিপোর্ট সংগ্রহে তৎপর ছিলেন। রিপোর্টটি 5 বার পরিবর্তন করে গুলির কথা মুছে ফেলা হয়। পরে আতঙ্কে থাকা আবু সাইদের পরিবারকে রাষ্ট্রীয় টেলিভিশনে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করানো হয়। আল জাজিরা জানিয়েছে, তারা ফাঁস হওয়া গোপন নথিপত্রে দেখেছে কিভাবে ইন্টারনেট বন্ধ করে সহিংসতার ছবি বিশ্ববাসীর কাছ থেকে গোপন রেখেছিল শেখ হাসিনা সরকার। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।